নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মহারাষ্ট্রের একটি প্রসিদ্ধ মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা আতা দিয়ে বানাবো। এর নাম Sitaphal Basundi. নর্মাল বাসুন্দি কিভাবে বানায় সেটা আমার চ্যানেলে আগে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা এই মিষ্টিটা বানিয়ে হোলির দিন বাড়িতে আসা গেস্টদের আপ্যায়ন করতে পারবেন অথবা ইফতারেও খেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। বাসুন্দি বানাবার জন্য একটা কড়াই আমি জল দিয়ে একটু ধুয়ে নিয়ে এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। যদি সামান্য একটু জল দিয়ে কড়াইতে ধুয়ে নিয়ে তারপর দুধ দেওয়া হয় তাহলে কিন্তু সেই দুধটা কখনোই লেগে যায় না। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ এই কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দুধটাকে আমি একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু এটা প্যাকেটের দুধ, তাই এই সময় কিন্তু হাই ফ্লেমে রেখে দুধটাকে ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। এখন দেখুন দুধটার মধ্যে বেশ ভালোভাবে ফুট ধরে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে করে দিচ্ছি। আর দুধের কোয়ান্টিটিটা যতক্ষণ পর্যন্ত না অর্ধেক হচ্ছে ততক্ষণ এটাকে এভাবেই জাল দিতে থাকবো। মানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তাই হাফ লিটারে আসা পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল দিতে থাকবো। আর এখানে এই যে পাশের অংশগুলো সেগুলো এভাবে নাড়াচাড়া করতে করতে দুধের মধ্যে মেশাতে থাকবো। এই সময় কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মধ্যে এক আধবার একটু নেড়ে চেড়ে দিলেই চলবে। আর যতক্ষণে দুধের পরিমাণটা মোটামুটি ফুটে অর্ধেক আসছে ততক্ষণে বাসুন্দিতে ব্যবহার করবার জন্য আতা বা সীতাফলটাকে আমি রেডি করে নেব। এদিকে দেখুন আমি বাসুন্দিতে ব্যবহার করবার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বড় মাপের আতা। এই আতাটাকে আমরা বাংলায় সাধারণভাবে বলে থাকি নোনা আতা। তবে এর নাম নোনা আতা হলেও এর কিন্তু টেস্ট একেবারেই লবণাক্ত নয়। এই আতা খুবই মিষ্টি হয়। আর বাজার চলতি যে সবুজ রঙের এবং গায়ের দিকটা একটু খড়খড়ে ধরনের যে আতাগুলো পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আপনারা এই বাসুন্দি বানিয়ে নিতে পারবেন। তবে এটা খেয়াল রাখবেন আতাটা যেন একটু বড় মাপের হয়, তাহলে তাতে বীজের অংশটা একটু কম হবে আর পাল্পটা একটু বেশি পরিমাণে পাওয়া যাবে। এখন আতাটাকে আমি ভেঙে নেব। তবে মজার ব্যাপার হচ্ছে আতাটা কাটার জন্য কিন্তু ছুরি কিংবা বঁটির দরকার হয় না। ভালোভাবে পাকা আতাকে এভাবে ভেঙে নিয়েই কিন্তু টুকরো করে নেওয়া যায়। আতাটাকে ভেঙে আমি দুটো টুকরো করে নিয়েছি। এখন এর থেকে পাল্পটা বার করে নেব। সেজন্য একটা পাত্র নিয়ে তার উপরে আমি দিয়ে দিচ্ছি একটা স্টিলের স্ট্রেনার। এর মধ্যে দিয়েই আমি আতার পাল্পটা বের করে বীজটাকে আলাদা করব। এবার আমি অর্ধেকটা যে অংশ আতার সেটাকে নিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে পাল্প আর বীজের যে অংশটা সেটাকে এভাবে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আমি এই যে স্ট্রেনার তার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন খুব ভালো করে আতার যে পাল্পের পোর্শন সেটাকে নিয়ে নিয়েছি।
আর এই যে বাকি পোর্শনটা, এটা আমার প্রয়োজন নেই, এটার থেকেও আমি পাল্প বার করে 2-3 টেবিল চামচ পরিমাণে চিনি মিশিয়ে এটাকে ফ্রিজারে এয়ারটাইট কন্টেনারে রেখে আমি 3 থেকে 4 মাসের জন্য স্টোর করব। তাতে করে কিন্তু আতাগুলো ভীষণই ভালো থাকবে। এবার এই যে পোর্শনটা আমি স্ট্রেনারের ওপরে নিয়ে নিয়েছি, একটা চামচ বা হুইস্কারের সাহায্যে এভাবে যদি একটু ঘষে বা নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়, একটা সময় পর দেখবেন নিচের পাত্রে আতার পাল্পগুলো জমা হয়েছে আর ওপরে বীজগুলো ধীরে ধীরে আলাদা হচ্ছে। কাজটা করা কিন্তু ভীষণই সহজ এবং খুব একটা বেশি সময়ও লাগে না। দেখতেই পাচ্ছেন অর্ধেকটা পোর্শন আতার পাল্প আমি বের করে নিয়েছি, আর এটা মোটামুটি চামচ করে মাপলে 5 টেবিল চামচ পরিমাণে আতার পাল্প হয়েছে। এবার চলুন দেখে নিই দুধটা কতটা রেডি হলো। এদিকে মিনিট 20-25 পর দেখাচ্ছি, দেখুন দুধটা কিন্তু এখন ভালোভাবে ফুটে বেশ ঘন হয়ে গেছে। এর থেকে ঘন আর আমি করছি না। এখন আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আমন্ড কুচি, 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ পরিমাণে পেস্তা কুচি। ড্রাই ফ্রুট কিন্তু নিজেদের পছন্দ মতন আপনারা পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আতার যে মিষ্টত্ব সেটা বুঝে ব্যবহার করবেন। এবারে এতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে ছোট এলাচের গুঁড়ো আর খুব সামান্য একটুখানি গ্রেট করে নেওয়া জায়ফল। জায়ফলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে দেবেন না, তবে দিলে ভালো ফ্লেভার আসবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে 1 পিঞ্চ মতন জাফরান দিয়ে দিলাম। জাফরানটা দিলে খুব সুন্দর একটা হালকা কালার আসবে, তার সাথে ফ্লেভার আর টেস্ট দুই পাওয়া যাবে। তবে যদি জাফরান না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। এবারে ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব। কেননা চিনি দিয়েছি, চিনি থেকে জল ছাড়বে, তাই সেই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে দুধটাকে জাল দিয়ে আরও একবার একটুখানি ঘন করে নেব। এখন দেখুন 3-4 মিনিট পরে দুধটা কিন্তু খুব ভালো করে 3-4 মিনিট সময় ধরে টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে আর ফোটাবো না, দুধটা যথেষ্ট ঘন হয়ে গেছে আর এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তাই গ্যাসটার ফ্লেমটা অফ করে এটাকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি 30 মিনিট হয়ে গেছে, দুধটা এখন কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি যে আতার পাল্পটাকে আগেই রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আতা মেশাতে হবে তাই কিন্তু দুধটা সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়াটা ভীষণই জরুরি। আতার পাল্পটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের বাসুন্দি একদম তৈরি হয়ে যাবে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে বাসন্তীটাকে ঢেলে নিয়ে ওপর থেকে আমি পেস্তা কুচি ছড়িয়ে দিয়ে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু এই বাসুন্দি ঠান্ডা বা গরম যেভাবে ইচ্ছে খেতে পারবেন। চলুন তাহলে এটাকে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে দিই।
তৈরি হয়ে গেল হোলি স্পেশাল মহারাষ্ট্রের একটি অথেন্টিক রেসিপি Sitaphal Basundi. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।